এই হলো মন্দিরের প্রবেশদ্বার, আর এই প্রবেশদ্বারের মুখেই একটি অলৌকিক ঘটনার সাক্ষী হলাম আমরা। সেখানে একসাথে শিব ও পার্বতীর আগমন ঘটল। আপনারা দেখুন সেই সত্যিকারের শিব ও পার্বতী,
मोहन देवकी नंदन कृष्ण मुरारी
এবং দেখুন তাদেরকে দেখার জন্য লোক কিভাবে ভিড় করছে সেই মন্দিরের সামনে।
देवकी नंदन कृष्ण मुरारी
আমার লাইফে এমন ঘটনার সাক্ষী
मुरलीधर है
আজ ক্যামেরায় বন্দি করতে পারবো সেটা আমি ভাবতেও পারি নাই।
हरे हरे। मुरलीधर है रास बिहारी जय गिरिधारी हरे।
এবং দেখুন
माधव
অনেক মাতাজিরা
देवकी
তাদের পূজা করছেন, কেউ আবার শিবের মাথায় মালা পরিয়ে দিচ্ছেন,
कृष्ण हरे।
কেউ আবার পাজাল প্রদীপ নিয়ে তার সামনে পূজা অর্চনা করছেন। এবং শিব পার্বতীর পিছনেই লক্ষ্য করুন আপনারা, অনেক বাচ্চাদের নাচ করতেছে তারা, এবং তালে তালে তারা নাচ করতেছে।
राधे जय जय श्याम प्रेम भाव से मिलकर
প্রথমবার শিবকে মালা পরিয়ে দিলেন, পরে দ্বিতীয়বারে পার্বতীকেও মালা পরিয়ে দিলেন। কি দৃশ্য!
राधे
শিব এবং পার্বতীকে
जप लो राधे राधे
বরণ করার জন্য তারা
भज मन जय
কুলো দিয়ে ডাক।
राधे गोविंद जप लो राधे राधे नाम। सिर पर मोर मुकुट पीताम्बर मुरली
ভগবানকে কুলা দেখিয়ে বরণ করে নিলেন মাতাজিরা
सिर पर
এবং তাদেরকে নির্দেশ দিলেন যে আপনারা মন্দিরে প্রবেশ করুন।
मेरे नंदला
দেখুন কি ভক্তি শ্রদ্ধা তাদের।
प्यारे
অনেকের ধারণা ভক্তিতেই মুক্তি, তাই দেখুন শিবের পায়ের ধুলা নিয়ে বাচ্চাদের মাথায় দিচ্ছেন এবং তারা মনে করেন এই পায়ের ধুলায় বাচ্চারা অনেক ভালো থাকবে, সুন্দর থাকবে। সব ভগবানের ইচ্ছা। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে করণীয় যা যা ছিল তা শেষ হয়েছে এবং আস্তে আস্তে মন্দিরের ভিতরে তারা প্রবেশ করতে শুরু করলো।
जाकर वृंदावन बस जाओ, मिल जाओ हे नंदलाल। जाकर वृंदावन बस जाओ, मिल जाओ हे नंदलाल। भज मन राधे राधे माधव, जप लो राधे राधे नाम। भज मन राधे राधे माधव, जप लो राधे राधे नाम। जय जय राधे।
গেট থেকে তারা হরিনাম করতে করতে মন্দিরের ভিতরে প্রবেশ করলেন
श्री वृंदावन धाम।
এবং আমরাও তার সাথে সাথে মন্দিরে প্রবেশ করলাম।
राधे जय जय श्याम
এবং মন্দিরের ভিতরে একটা নাট মন্দির রয়েছে, সেই নাট মন্দিরে ওনারা পরিক্রমা করবেন।
धाम। पल पल
এবং দেখুন একটা বাচ্চা কিভাবে ঢোল বাজিয়েছে,
याम। जय
সে চেষ্টা করতেছে ঢোল বাজানোর
जय जय श्याम।
এবং
पल पल भज मन आठो याम। जय
এক এক করে মন্দিরের উপরে উঠতেছেন
जय श्याम।
এবং মন্দিরটা পরিক্রমা করবেন।
मोहन देवकी
বাহ, অসাধারণ কাজ বাজাচ্ছেন এক প্রভু।
हरे हरे।
এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না যে এত সুন্দর
श्याम सुंदर राधा
তারা এই ঢোল বাজানোর সাথে সাথে নৃত্য
भज हरे हरे।
করতেছেন।
श्याम सुंदर राधा वल्लभ भज गोविन्दं हरे।
মন্দিরের ভিতরে প্রচুর ভক্তবৃন্দের সমাগম হয়েছে।
गिरिवरधारी जय बंसीधर भज मन
যত রাত হবে তত ভক্তবৃন্দ এখানে আসবেন
हरे हरे। गिरिवरधारी जय
এবং এই অনুষ্ঠানটা মূলত বারোটা পর্যন্ত
भज मन गोपाल हरे हरे। जय
বারোটা পর্যন্ত চলবে এই অনুষ্ঠান।
राधा वल्लभ भज मन श्री राधे श्याम।
পরিক্রমা করার শেষ পর্যায়ে
जय मन
এবং তারা মন্দির থেকে নিচে আসবেন এবং সেখানে কিছু সময় তারা কীর্তন করবেন
राधा भज मन श्री राधे श्याम।
এবং
मुरलीधर हे रास बिहारी भज मन जय जय राधे श्याम।
কীর্তন করার সাথে সাথে তাদেরকে প্রসাদ গ্রহণের করার জন্য মন্দির কর্তৃপক্ষ তাকে তাদেরকে নির্দেশ দিলেন।
हे रास बिहारी भज मन जय जय राधे श्याम।
তোমার নাক দেখছো?
माधव मोहन देवकी नंदन कृष्ण मुरारी हरे हरे। प्रेम के सागर राधा माधव जय माधव जय जय राधे। प्रेम के सागर राधा माधव जय माधव जय जय राधे। व्रज जन मन रंजन परमेश्वर जय गोविंद जय जय राधे। व्रज जन मन रंजन परमेश्वर जय गोविंद जय जय राधे। दुनिया के कण कण में रहते नंद नंदन राधे श्याम। दुनिया के कण कण में रहते नंद नंदन राधे श्याम। जीवन निकला जाए रे मनवा बोलो जय।